তাহলে বিটও দাও আর ইয়ে দাও, শসা, গাজর, বিট, ক্যাপসিকাম। ক্যাপসিকাম নেই? ওই একটা ঢেঁকি শাক, তার দাম পাঁচ টাকা। বাপ রে বাপ। কেন উত্তম, আজকে প্রচুর সবজি নিয়ে ফেললাম, একদম তিনশো কুড়ি টাকার এক ব্যাগ ভর্তি। ব্যাগটা ছোটো নয় নিতান্ত, সেহেতু শনিবার মাছ মাংস খাওয়া নেই, তাই সবজির আধিক্য একটুখানি বেশি হয়। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরা শিলিগুড়ি শহরে ভালোই আছি এবং আবহাওয়া মনোরম, গরম আছে, বৃষ্টিও নেই। মোদ্দা কথা হচ্ছে কাজ করবার জন্য একদম একদম আদর্শ আবহাওয়া। গরম খুবই সামান্য, না থাকার মতোই আর কি। তো ওই খুব কাজ করলে হাঁসফাঁস হয়, সেটা তখন একটু গরম তো খুব স্বাভাবিকভাবেই লাগে, এমনিতে সে অর্থে মোটেই খুব একটা গরম নেই।
যে শব্দগুলো শুনছেন সেটা কিন্তু অরিজিনাল সাউন্ড। এমনিতে গাছপালা থাকলে পাখি টাখি আসে, পাখির ডাক শুনতে খুব ভালো লাগে। আর তাছাড়াও আমাদের ওই একখানা তেলাকুচো ফল হওয়াতে এত পাখির আধিক্য বেড়েছে যে কি বলবো। দেখাচ্ছি এখন এমন একটা ডাল যাতে পাতার থেকে গাছের ফলন অনেক বেশি। এটা লেবু গাছ আমাদের, তবে কোনোটাই এখনও পুরুষ্ট হয়নি। এত লেবু একদিন পাওয়া যেত না যদি না আমাদের বাড়িতে থাকতো একটা তালা, এবং যেটা সম্প্রতি লাগানো হয়েছে, গ্রিল দেওয়া হয়েছে না। তো যাই হোক, আজকে একটুখানি গাছগুলোতে ওষুধের ব্যবস্থা করি। ওষুধ মানে কি, ওই যে বড্ড বেশি পিঁপড়ে হয়েছে কয়েকদিন আগে বললাম। হ্যাঁ, জলই হচ্ছে ওষুধ এবং মহৌষধ। এরকমভাবে পাইপ দিয়ে খুব জোরে এক একটা করে গাছে মিনিট পাঁচেক করে স্প্রে করতে হবে, তাহলেই কিন্তু পিঁপড়ে চলে যাবে। এবং অনেক অনেক রোগের ওষুধ কিন্তু হচ্ছে, গাছের রোগের ওষুধ কিন্তু হচ্ছে এই যে জোরসে জল স্প্রে করা। তবে হ্যাঁ, এটা রোজ করতে হবে, প্রায় টানা সাত আট দিন নাগাড়ে করতে হবে, তাহলে ব্যাপারটা হবে। একেবারে ঘর লাগোয়া গাছ তো, এই গাছে খুব একটা কীটনাশক দেওয়াটা আমি পছন্দ করব না। এটাতে এইরকমভাবে যতটুকু প্রাকৃতিক উপায়ে <laughs> মানে পোকামাকড় তাড়ানো যায় ততটাই ভালো। তবে বড্ড বেশি পিঁপড়ে হয়ে গেছে সেটা একটা ব্যাপার তো বটেই। আর যদি নিতান্ত এতেও না যায় তাহলে একটু নিম খোল, মানে নিম খোল বলছি, নিম তেল স্প্রে করতে পারি বড় জোর। তো এখন শুধু জল যখন দিচ্ছি তখন অন্যান্য গাছগুলোতেও দিয়ে দিই। আজকে তো আকাশ একেবারে পেঁজা তুলোর মতো, কাজেই গাছের গোড়া শুকিয়ে গেছে। মাঝখানে তো হচ্ছিল যে দিনে দুবার করে জল দিতে হচ্ছিল, কিন্তু এখন দুদিনে একবার দিলেই হচ্ছে, যেহেতু আবহাওয়াটা মোটামুটি ভেজা ভেজাই আছে। তবে আজকে ভালো রকম রোদ্দুর, যার ফলে এখনো পর্যন্ত রোদ্দুর ঠিক নয় মানে গরম, তো এখন আপাতত গাছগুলোতে জল দিয়ে দিই। আর আমাদের এই পাখি আসা সম্প্রতি বেশ একটু কমে গেছে, খাবারটাকে আবার একটু ভরাট করে দিতে হবে, তবে তো তারা সব আসবে। যাই হোক, আপাতত আকাশটাকে দেখতে দেখতে এই মুহূর্তে যখন এডিট করছি তখন এত ভালো লাগছে যে কি বলবো। আর আমাদের না এই পাইপটা একটুখানি ছোট জানেন, একেবারে শেষ পর্যন্ত জল ঠিকঠাক যায় না। এত জোরে স্পিডে জল দিলে যেটা হয় যে গাছের গোড়ার মাটি সরে যায়, টবের মাটি সরে যায়, সেই জন্য এইটা এভাবেই দিচ্ছি। একজন লিখেছেন শমি গাছটাকে বাইরে পাঠিয়ে দিতে। আমি তো বাস্তুকার নিয়ে এসেছিলাম, তিনি বিচার করেছেন আমার বাড়িঘর, তো তিনি কিন্তু বলেছেন শমি গাছ আমার ঘরের জন্য অত্যন্ত শুভ, অর্থাৎ এটাকে বারান্দাতেই রাখতে বলেছেন। আসলে বাস্তুশাস্ত্রের সাথে না জ্যোতিষের একটা ওতপ্রোতভাবে যোগ রয়েছে। যারা খুব ভালো বাস্তুকার হয়ে থাকে তারা নিজেরা যেমন জ্যোতিষটা জানেন, মানে জ্যোতিষ চর্চাটা জানেন, এবং যারা একটু হাই লেভেলের হয়ে থাকেন তারা কিন্তু সাথে জ্যোতিষী নিয়ে আসেন। সব মিলিয়ে মিশিয়েই একটা বাস্তু তারা করে দেন, যেটা হয়তোবা রামের জন্য ঠিক সেটা সবসময় শ্যামের জন্য ঠিক নাও হতে পারে। ব্যাপারটা এটাই।
বাড়িতে সবাই একটুখানি মানসিকভাবে এক্সস্টেড, প্রত্যেকেরই আলাদা আলাদা রিজনে প্রত্যেকেই এক্সস্টেড। আমার শ্বশুরমশাইয়ের কারণে, আমার হাজব্যান্ড আমি দুজনেই, টুপুরের পড়াশোনার কারণে, টুপুর টুপুর দাদুর জন্যও বটে। তো কালকে রাত্রে ভালো ঘুম হয়নি আমাদের কারোরই, এখন সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমি চান করে উঠে পুজো করে করেই আর কি এটা করতে গেছি। আমি একবার ভেবেছিলাম চানের আগে করবো, কিন্তু তাতে চানটা দেরি হয়ে যাবে এইভাবে ভাবলাম যে ঠিক আছে, ঊনঘটিবার তো এমনিই ম্যাক্সি বদলাতে হয়, তাই জন্য এটা একদম তলাটা ভিজে গেছে একদম পুরো, খুব স্বাভাবিকভাবেই। আজকে তো একদমই বৃষ্টি বাদলা নেই, আকাশ কালো করেছিল, কিন্তু এখন আবার কি সুন্দর ভেজা তুলোর মতো মেঘ, শরতের আকাশের মতো, খুব ভালো লাগছে দেখতে। তো আমি প্রত্যেক দিনই ভাবছি যে মানে ভাবছি মানে বেরোনোতে কিছু না কিছু একটা বাধা পড়ছেই। আজকে যেটা বেরোতে হবে সেটা হয়তো আমার পরশু হচ্ছে, সেজন্য আগে থেকে আর বেরোবো এই মনের ইচ্ছাটা রাখছি না। যদি বেরোতে পারি তো ভালো কথা, যদি না বেরোতে পারি তাহলেও ভালো কথা, এখন প্রত্যাশা না পূরণ হলে বড্ড মনটা খারাপ হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন সবাইকে একটু হেঁকে ডেকে খেতে দিতে দিই, খেতে দিয়ে নিয়ে তারপরে নিজে দুটো খেয়ে তারপর ভিডিও পাবলিক করি, তারপর অন্য কাজ। জায়গাটা যেটা দেখছেন, এই যে জায়গাটা, আলপনা দিয়ে আজকে আমাকে ফরমাইশ করলো যে এই জায়গাখানার জন্য একটা হাজারি জবা এনে দিতে, যেটা কিনা হলুদ রঙের। তাহলে ঠিক আছে, তথাস্তু, তাই হবে। তা সেই হাজারি জবাটা আমাদের হলুদ হাজারি জবা নেই, ওখানে লাগানো হবে একটা সাদা জবা আর একটা হাজারি জবা। সাদা জবা তো আছে, আলপনাদির হাতে কাটিং খুব ভালো হয়। তা আমি বললাম ঠিক আছে, তাহলে একটা হলুদ হাজারি জবা লাগবে। তো ঠিক আছে, সাদা জবা মানে যেটা আমার বারান্দাতে আছে ওই জবাটাই আর কি, ওটা ডাল পুতলেই হবে। এখন বর্ষাকাল তো খুব সুন্দর হয়ে যাবে। একটা গাছ কিনে আনি, খুব আনন্দ হচ্ছে। আর পয়সা বাঁচাই, মেয়েকে টিউশন দিয়ে ওদিক দিয়ে আদিত্যর সাথে গাছ কিনে নিয়ে একবার বাড়ি আসি, এক দিলে সব পাখি। তোমার যাওয়া হচ্ছে না?
হ্যাঁ, আমি তো বেরিয়েছিলাম।
হুম, হ্যাঁ আজকে আমি যাবো।
ঠিক আছে, একজন গেলেই হবে।
হুম,
এই যে আদিত্য ছেলেটি না খুব পপুলার নিজেদের বৃত্তের মধ্যে, একে বহু লোকেরা কিন্তু যেরকমভাবে আমরা এই মান্থলি করে নিয়েছি সেরকমভাবে কিন্তু ওকে মান্থলি করে নিয়েছে, যার ফলে প্রচণ্ড ব্যস্ত ছেলেটা। তো এখন কি হয়েছে, আমি তো ওর সাথে যাচ্ছি মানে ওই আর কি টোটো ভাড়া বাঁচাবো, বাস্তবে সত্যিই বাঁচিয়েছি, এটা ঘটনা। আমি আসলে বলেছিলাম ওকে যে তুমি আমাকে ওর কাছে টিউশনের ওখানে পৌঁছে দিয়ে তারপর ভেনাস মোড়েতে আমাকে নামিয়ে তারপর আমি একটু গাছ টাছ কিনে নেবো, কিনে নেওয়ার পরেতে তারপর চলে যাবো সুভাষপল্লী বাজার পর্যন্ত, তুমি আমাকে দিয়ে দিও, তারপরেতে তুমি মানে চলে যেও আর কি, মানে সুভাষপল্লী বাজার অবধি আমি যাবো, তারপর তুমি অন্য কোথাও একটা যেও। কিন্তু ওর না ফোন আসতে শুরু করেছে যে ওর আর একটা জায়গায় ভাড়া আছে, সেই জন্য। তো যাই হোক, টুপুরকে এখন নামিয়ে দেওয়ার পর আমি ওর সাথে নিয়ে যাচ্ছি ওই ভেনাস মোড়েতে। তারপর আমি দেখলাম যে সত্যি তো ছেলেটার রুজি রুটির ব্যাপার এটা, এবং যেখানে যাচ্ছে সেখানে নিশ্চয়ই টিউশন বা অন্য কিছু একটা ব্যাপার আছে, সেজন্য তারও দেখে দেরি হবে। তাই জন্য আমি বললাম তুমি আমাকে ভেনাস মোড়েতে ওই গাছের দোকানেতেই নামিয়ে দাও, বাকি রাস্তা না হয় আমি টোটো নিয়ে চলে যাব। তো এখন যা হোক আমি যাচ্ছি মেয়েকে তার টিউশনে পৌঁছে দিতে। দেওয়ার পর তারপরে আর রাস্তাগুলোতে এত জ্যাম, আমাদের তো ভেনাস মোড়ে যেতে এই পাড়ার গলি দিয়ে বড় রাস্তায় যেতে হলো, মানে যেটাকে বলে বিধান রোড, সেইখানে ওখানে প্রচণ্ড জ্যাম। এই যে টুপুর নেমে গেল, এখান থেকেই কিন্তু ওর ফোন আসতে শুরু করেছে, আর ও কিন্তু সমানে বলতে শুরু করেছে যে আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। তো ঠিকই আছে, এটা ওর না মানে এই যে ঘুর পথে যাওয়া, সেটা কিন্তু ওর রুট কখনোই নয়, ও সেইভাবেই হয়তো আরেকজনকে সময় দিয়েছে। তো শুধু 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 আর কি এগুলো নিয়ে মানে এটা ছ্যাঁচড়ামি হয়ে যাবে আমার দিক থেকেই আর কি বলছি। তাই জন্য আমি বললাম যে না দরকার নেই, ওই তুমি আমাকে ওই যেটুকু অর্ধেক রাস্তা তাতেই নামিয়ে দাও, বাকিটুকু আমি করে নেব। তো যাই হোক, এই যে আকাশের অবস্থা দেখুন যথেষ্ট খারাপ হয়েছে, মাঝখানে একটু ঝিপঝিপ করে বৃষ্টি হলো, তবে সেটা কিন্তু সব জায়গাতে হয়নি। হাতিমোড় আস্তে আস্তেই দেখছি যে বৃষ্টি বাদলা নেই। এখনকার আবহাওয়া মানে একেবারে যখন তখন যেমন তেমন একটা কিছু হতে পারে। এখানে আকাশ দেখে ভয়ই করছে এবং মনে হচ্ছে যত দ্রুত পারি কাজকর্ম গুটিয়ে তারপর যেন চলে যেতে পারি আর কি। তো আমার প্ল্যান ছিল একটা মাত্র জবা গাছ নেওয়ার, কিন্তু নিয়ে ফেললাম আরও অনেকগুলো। এমনিতে কয়েকদিন আগেই আপনাদের বলছিলাম যে আমার খুব মানি প্ল্যান্টের আজকাল শখ হয়েছে, তো মানি প্ল্যান্টও কিনে ফেললাম দুটো। যদিও মানে ঠিক আছে দামটা বেশি নিল, কিন্তু তবুও শখের দাম লাখ টাকা।
এই ইয়েগুলো কিরকম দাম গো? এই মার, হ্যাঁ ওরে বাবা রে,
হোয়াইট মানি প্লান্ট একশো বিশ টাকা, নর্মালটা আছে পঞ্চাশ টাকা, গোল্ডেন আছে দেড়শো টাকা।
না বড্ড দাম। গোল্ডের দাম কত
এই বড়গুলো দেড়শো টাকা করে।
তো বুঝলাম, কিন্তু তাও। হ্যাঁ
হ্যাঁ দেশিটা, হাইব্রিড না তো। এই যে হলুদ আর সাদা গোলাপি,
সাদা আছে, গোলাপি আছে,
সাদা গোলাপি আছে,
মানে যেটা তোমার কাছে আছে না ওই যে ওটা।
লাল দিব, লাল।
পিঙ্ক পিঙ্ক একটা ওই রানী রানী রঙেরটাও আছে, ওটা আমার আছে।
হ্যাঁ, পিঙ্ক কালার আছে। হচ্ছে এই যে এই হলুদ হবে, এই যে এটা, এটা আরো ডিপ হবে, এটা আরো ডিপ হবে, এটা এই ভ্যারাইটিটা আলাদা ভ্যারাইটি।
এই হলো লক্ষ্মী জবা, এমনি তো আর লক্ষ্মী নয় নাম।
হ্যাঁ, লক্ষ্মী জবাই তো বলে এটা, এটা লোকাল লোকাল লক্ষ্মী জবা।
অ্যান্থেরিয়াম পেলাম, আমি দুটো অ্যান্থেরিয়াম খুঁজছিলাম, দুটোই পেলাম, কিন্তু বড্ড বেশি দাম চাইছে, চারশো টাকা করে এক একটা চাইছে। আজকে এত টাকা আমি খরচ করবো না এখানটাতে। তো সর্বসাকুল্যে এই যে একটা জবা গাছ পেলাম, আর হলো হচ্ছে দুটো মানি প্ল্যান্ট। তারপর চলে এলাম মা গীতা জুয়েলার্সে, এই আংটিটা আজকে কিনলাম। তারপর আংটি কেনার পর অর্ডার দিলাম একটা জিনিসের, যেটা আসবে যেদিন নিশ্চয়ই সেদিন আপনাদের দেখাবো। তো তারপরেতে যাচ্ছি এখন বাড়িতে, এবং বলছিলাম যে ভগবান যেন আমি বাড়িতে ঢোকার আগে বৃষ্টি না আসে। তো যাই হোক, ঠাকুর হয়তো বা একটুখানি শুনেছেন আমার কথা, দয়া হয়েছে, বৃষ্টিটা কিন্তু আসেনি। আর শুধু বৃষ্টি আসেনি তাই না, একেবারে টুপুর বাড়িতে ঢুকলো, তারপর আবার আমি বেরোলাম, তখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি আসেনি। বৃষ্টি এসেছে রাত্রেবেলাতে। তো যাই হোক, বাড়িতে এলাম, এসে একটুখানি চা পান করব, তারপর একটু সন্ধেবাতি দেবো। সন্ধেবাতিটা দেওয়ার সময় পোশাকটি পরিবর্তন করে আবার পুরনো পোশাকটা চাপিয়ে নিয়েছি, যেটা আমার পরতে একদম ভাল লাগে না, কিন্তু এত জামা কাপড় কাচা যায় না। যেটা দিয়েছি সেটা কিন্তু ঘিয়ের বাতি। হ্যাঁ, আমি মিশো থেকে এরকম ছোটো ছোটো ঘিয়ের বাতি অর্ডার করেছিলাম, অনেকগুলো এসেছে, মোটামুটি দুশো টাকায় দুশোটা এসেছে। তো ঠিক আছে, আপাতত তারপর এবার বেরোবো।
প্রচণ্ড মেঘ ডাকছিল, তারপরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি বললাম বোধহয় খুব বৃষ্টি বৃষ্টি আসবে। তো আমি অপেক্ষা করে আছি আদিত্য আসবে, আদিত্যকে নিয়ে টুপুরকে দিতে যাবো, নিতে যাবো আর কি, কিন্তু আদিত্য নিজে নিজেই চলে গেছে। ঠিক আছে, ভালোই হয়েছে, আমাকে একটু বেরোতে হবে। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি বৃষ্টি হলো, হয়ে আবার থেমেও গেল, মানে ওই ঝিরঝিরে বৃষ্টি হয়ে। বাবা প্রচুর, এদিকটাতে তো প্রচুর মেঘ ডাকছে। মেঘ ডাকছে মানে কি, ওই বিদ্যুৎ চমকাচ্ছে। আলপনাদি পেছন থেকে এসে ভূতের মতো দাঁড়িয়ে আছে, বুঝতে পারিনি।
এখনই আছে।
হ্যাঁ এখনই আসলে আমি একটু জিনিসপত্র কিনে আনি। ও বাবা গো, হ্যাঁ হ্যাঁ সেই মুশকিল।
দেখো নিজে ডাকিয়ে হাঁটে।
ঠিক এই মাত্র বৃষ্টি হলো, এই জায়গাটা পুরো ভিজে গেছিলো, এখন অবশ্য স্বল্প অল্প ভেজা আছে, শুকিয়েও গেল। সারাদিনে এই প্রথমবার বৃষ্টি হলো আজকে। বাবা ভালো বিদ্যুৎ চমকাচ্ছে, ঝটাপট গিয়ে কিনে নিয়ে চলে আসি।
বাড়িতে তো একটা শরীর খারাপের ঢেউ চলছে, এখন কোনোভাবেই আমার বিছানায় পড়া যাবে না। তো যার ফলে আমি একটা টোটো পেলাম। কোনো দিকে আগে কয়েকদিন আগে পর্যন্ত হলেও এতটা কিন্তু ভাবতাম না, কিন্তু এখন আমি চলে গেলাম, কারণ হাতিমোড় যত দ্রুত পৌঁছবো ওই হাতিমোড় কেন্দ্রিক কাজ সেগুলো সমস্ত কিছু করে নিতে পারবো। আর তাছাড়াও বন্ধুরা, বলতে কেমন একটা লাগছে, কিন্তু আমার আজকাল এই রাস্তাতে হাঁটতে একদম ভাল লাগছে না। এই নমিতাদির ব্যাপারটা হওয়ার পর থেকে না ওই গলিটাতে আগে এত যাতায়াত করেছি, এত যাতায়াত করেছি, যখন নিয়মিত জিমে যেতাম তখন তো ওই গলিটা দিয়েই তো যেতাম। এখন একদম ওই দিকে তো তাকাতে পর্যন্ত ইচ্ছে করে না জানেন। তো যাই হোক, এক পিঠ নিয়ে নিলাম রিক্সা, তারপর সমস্ত কাজকর্ম সেরে তারপর জিনিসপত্র নিয়ে এবার বাড়ি যাচ্ছি। কিন্তু সেটা দ্বিতীয় পিঠটা হেঁটেই যাচ্ছি, কারণ মনে হচ্ছে যে বৃষ্টিটা বোধহয় যখন এতক্ষণ পড়েনি তখন আর বোধহয় পড়বে না, আমি বাড়িতে পৌঁছানোর পরই পড়বে।
আজকে কাজকর্ম মিটে গেছে কিন্তু অনেক আগে, সাড়ে নটার মধ্যে মিটে গেছে। আর নটা থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি ঝেপে, এখনও মোটামুটি চলছে, তবে কমে গেছে। এখন বেশ রাতই হয়ে গেছে। আমার ফোনটাতে একদম চার্জ ছিল না যে ব্লগ করবো। ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। আর যে হারে মেঘ ডাকছে তাতে করে সারা রাত্রির আমাদের ফ্রিজ ট্রিজগুলো চালিয়ে রাখা যাবে কিনা সেটা সন্দেহ। আজকে না একটা কাজ আমার ভেবেছিলাম করবো, কিন্তু একদম করতে ইচ্ছা করছে না, শরীরটা ঠিক লাগছে না, ঘুম পেয়েছে আসলে। আবার করেও ফেলতে পারি, কি যে করবো বুঝতে পারছি না। আজকে কোনো কিছু ভেজাইনি আমি, মানে না আমন্ড ভিজিয়েছি না কিশমিশ ভিজিয়েছি, না আগারে ওগুলো খেতে নেই, মাঝে মধ্যে একদিন দুদিন গ্যাপ দিতে হয় সেই আর কি। তো এখন কথাটা হচ্ছে যে একটু মেথি ছেঁচতে হতো, ছেঁচে তারপরেতে সেটাকে একটু সর্ষের তেলে ফুটিয়ে তারপরে সেটাকে একটু রেখে দিতে হবে, কারণ ওটা চুলের জন্য খুবই উপকারী। আমার যখন ওই একদম ন্যাড়া ছিল মাথাটা, তখন তো তেল দেওয়াটা কোনো ব্যাপার ছিল না, এক আজলা তেল নিলেই পুরো মাথা হয়ে যেত, তখন খুব তেল দিতাম। তবে তেল দেওয়াটা কমে গেছে এখন আবার। মাঝে মাঝে সর্ষের তেল দিতাম। সর্ষের তেলে মানে ওই যখন ওই ন্যাড়ার সময়টাতে আমি খেয়াল করেছিলাম বেশ পার্থক্য হচ্ছিল, মানে সর্ষের তেল দিলে, মানে ভোজ্য তেলই কিন্তু, যে তেল আমরা রান্নায় দিচ্ছি সে তেল, ঘানি ঝাঁচা তেল আর কোথায় পাবো, তা সেটাতে কিন্তু বেশ উপকার হচ্ছিল। আমার চুল অনেক গজাচ্ছিল, নিয়মিত তখন দিতাম। তো বলছেন ইনফ্যাক্ট একটা ভিডিওতেও দেখলাম যে ওই মেথি একটুখানি সর্ষের তেলে হালকা গরম জলে একটু ফুটিয়ে নিলে, মানে সরাসরি তেলে না দিয়ে আর কি, সে চুলটা তেলে দিলে, মানে সেই তেলটা চুলে দিলে চুল খুব ভালো হয়, এরকম একটা কিছু। আবার আমার কাছে ভার্জিন কোকোনাট অয়েল আছে, সেটা আলপনা দিয়ে মেখে আলপনাদির এক্সপিরিয়েন্স হচ্ছে, আলপনাদির চুল পড়া পুরো বন্ধ হয়ে গেছে, আলপনাদি খুব ভালো চুল হয়ে গেছে, এসবগুলো। তা আমি ঠিক বুঝতে পারছি না যে মেথিটা তো আমি তো একজনের কাছ থেকে শুনলাম এবং ভিডিওতে দেখলাম যে সর্ষের তেলে দিতে বলছে, মেথি তেল তো খুবই উপকারী। তো ভার্জিন কোকোনাট অয়েল আর এক বোতল আমার কাছে আছে, দুটো বোতল একবার মাদার্স ডেতে টুকুর আমাকে গিফট করেছিল, মাথায় আমি ওটা দিতাম না, কারণ কোকোনাট অয়েল আমার ওই ভার্জিন কোকোনাট খুব ঠান্ডা লেগে যায়। তা আলপনাদি স্যুট করেছে যে কোনো কারণে হোক, কিন্তু এখন যে লোভটা দেখিয়ে দিয়েছে যে বৌদির চুল খুব ভালো হয়েছে, আর আলপনাদির কি চুল গজিয়েছে ছোট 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 ছোট। এখন তো আগে তো আমি যখন বিয়ের পরে এসে দেখেছিলাম এত বড় খোপা হতো, তারপর সেটা হতে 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 এখন বড়িশ সাইজ হয়ে গেছে, কিন্তু ভেতরে ভেতরে প্রচুর ছোট চুল হয়েছে। ওর বক্তব্য যে ওই তেলটাকে নিয়মিত দিয়েই নাকি ওর সেটা হয়েছে, কিন্তু আমি যে ওই যে দিলেই একটু সমস্যা হয়ে যাবে সেইটাই আর কি ভাবছি কি করবো বুঝতে পারছি না। কিন্তু এদিকে না আমার ভীষণ ঘুম পেয়েছে আজকে, মানে ওই কাজগুলো করতে গেলে আবার ঘুমটা যদি ছুটে যায় তাহলে আবার বিপদ। তো আজকে মেথি কিনেও আনলাম সে কারণে, কিন্তু তারপরে এই ফেসবুক দেখতে দেখতে এই এক সর্বনাশা জিনিস, কোন দিক থেকে ঘুমটাও লেগে গেল, আর এদিকে জামা কাপড়ে একেবারে স্তূপ অবস্থা।
আর ভালো লাগছে না বাবু আজকে। দেখি ওটা একটুখানি করে দশ পনেরো মিনিটের ব্যাপার, ওটা তো আধ ভাঙা করতে হবে, তারপরে তো অন্তত কিছু হোক না হোক একটু আধ ভাঙা করে রেখে তবে শুতে যাই, তা নইলে ঠিক মনটা খুঁতখুত খুঁতখুত করবে। করে দিলাম। আর হামানদিস্তায় গুঁড়ো করতে গিয়ে দেখলাম মেথি গুঁড়ো করা অত সোজা না, যেহেতু শুকনো মেথি বেশ অসুবিধা হচ্ছিলো, টাইম লাগছিলো, তাই জন্য আমি মিক্সিতেই ঘুরিয়ে দিলাম আর কি, কী করবো। তো যাই হোক, এখনও পুরোটা দেখুন থিতিয়ে পড়েনি, পড়বে কি না কে জানে। তো এটাকে এখান থেকে সরিয়ে দিতে হবে, নাহলে মিনামাসি আবার ভুল করে এটাই যদি রান্না দিয়ে দেয় তো হয়ে গেল। কাঁচের শিশিতে রাখলে ভালো হতো, কিন্তু আমার না ধৈর্য হচ্ছে না, রাত হয়ে গেছে। আর শুধু এটা কিন্তু চুলের ইয়ের জন্য নয়, মানে চুল গোছ হবে বেশি সেজন্য নয়, চুল নাকি দ্রুত বাড়েও। ইনফ্যাক্ট আমি আজকে যাকে জিজ্ঞেস করেছিলাম, উনি তো একটা বিউটি পার্লার চালান আর কি, তাকে জিজ্ঞেস করেছিলাম যে কী করবো বলো তো চুলটাকে একটু তাড়াতাড়ি যাতে লম্বা হয় প্লাস গোছও হয়। বলে দুটোর জন্য একটাই হচ্ছে, সেটা হচ্ছে এটাই, সর্ষের তেলের মধ্যে মেথি দিয়ে রাত্রেভর লাগিয়ে রাখো, নাহলে তুমি চানের অন্তত দু তিন ঘন্টা আগে বেশ ভালো করে একটু গরম করে নিয়ে তেলটাকে একটুখানি দিয়ে দাও, তাহলে চুল খুব দ্রুত বাড়বে এবং গোছও হবে। তা আসলে কথাটা কি, আর আমার যে চুল কাটা হয়েছে সম্পূর্ণটাই ন্যাড়া করা হয়েছে, যে চুল এইখানে কাটা হয়েছে সেই চুল সময় নিয়মে এতখানা বড় হয়েছে, আবার যে চুল এখান থেকে কাটা হয়েছে সেই চুল সময় নিয়মে এতটা বড় হয়েছে, তার মানে এখানকার চুল বেড়ে যাচ্ছে এতটা পর্যন্ত, কেটে ফেলছি তাই, নাহলে তো এতটা হয়েই যেত। আর এখানকার চুল সেটা অতটাই বেড়ে আসছে মাথার এই চাঁদি পর্যন্ত। কাজেই আমার চুল মানে বেখাপভাবে বড় হচ্ছে, আমি টেনে কোনোথায় চুল বাঁধতে পারছি না। আমার এখন এই শেপটাতে খুব সমস্যা হচ্ছে, যার ফলে গরম লাগলেও ঘাটটাতে খুব অসুবিধা হচ্ছে। আর আমার সারা জীবনই তো চুল বেঁধে অভ্যেস, এখন এই চুল না বাঁধাটা এতদিন ধরে চলছে, আর ভাল লাগছে না কোথাও কোথাও। সেই জন্যই আর কি আমার মনে হচ্ছে যে না, এবার চুলটাকে একটু লম্বা করার কিছু একটা তাড়াতাড়ি পদ্ধতি অবলম্বন করা যাক। এটা তো বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আপাতত আমি এখানেই রাখছি এটা, কারণ সত্যি এবার ঘুম পেয়ে গেছে, আমার খুব ঘুম পেয়েছে, আর পারছি না। তারপরেও আবার রান্নাঘরেতে হয়ে গেল ঠিক কথা, কিন্তু তাও একটু কাজ আছে এদিক ওদিক সব মিলিয়ে মিশিয়ে এখনও শুতে আমার মিনিট দশেক তো বটেই কমের পক্ষে। কালকে আবার টুকুরের টিউশন আছে, সেটা সকালবেলাতে, অনেক সকালবেলাতে। এখন মাস্টারমশাই দিদিমণিরা সব ঘুরতে ঘুরতে গিয়ে তাদের সব সময় অনুযায়ী বাচ্চাগুলোকে সব ডাকছে। এদিকে আমার মেয়ের প্রত্যেক দিন টিউশন, প্রত্যেক দিন টিউশন, মানে পড়া টিউশন, টুয়েলভটা তো এরকম যাবেই, পড়ার চাপ অত্যন্ত বেড়ে গেছে, অত্যন্ত বেড়ে গেছে, দেখতে তো পাচ্ছি। এখন কালকের দিনটা আমার নিজেরই মনে হচ্ছে, মা হিসেবে মনে হচ্ছে যে না গেলেই হয় আর কি। এত এত পড়ার চাপ, একসাথে দুটো টিউশন একবারে করে চলে আসবে। সাড়ে আটটা থেকে পড়া কালকে, সাড়ে আটটা থেকে না আটটা থেকে, সরি আটটা থেকে পড়া, আটটা থেকে দশটা পর্যন্ত এক জায়গায় পড়া, তারপর বাড়ি চলে আসবে, তারপর আবার এগারোটা থেকে আর একটা পড়া, কালকে দিনে দিনেই দুটো পড়া। তারপরে বাড়ি এসে সারাদিন আবার বিকেলবেলাতে আসবেন কাকুরা, মানে আমার ননদের শ্বশুরমশাই শাশুড়িমা ওরা আসবেন আর কি। তো এখন এই তো চলছে। তা আমি রাত্রেবেলায় তেলটা দিয়ে দিতেই পারতাম, কিন্তু কালকেই তেল দেওয়া হয়েছিল, আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, কাজে আর আজকে তেল দেবো না। তাছাড়া প্রচণ্ড ঘুম পেয়েছে, আর ভালোও লাগছে না কিছু। এখন যত দ্রুত পারবো কাজ গুটিয়ে শোবো, এই তো আর কি কথা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।